নাম আপনার?
তারক দেবনাথ।
হ্যাঁ, কী অভিযোগ মূলত?
অভিযোগটা হচ্ছে যে আজকে এই যে জল জীবন মিশন প্রকল্প কেন্দ্রীয় সরকারের, এই জল জীবন মিশন প্রকল্পের আমাদের প্রায় বছরখানেক হলো, আমাদের সবুজপল্লীতে যে রিজার্ভার হয়েছে সবুজপল্লী স্কুলের পিছনে, সেখান থেকে বারোশো পরিবারের একটা আম, আ- আয়ত্তের মধ্যে আমাদের এই এলাকাটা পড়ে। এই এলাকার নাম নেতাজি নগর। আনুমানিক কাল তিনটে থেকে চারটে নাগাদ আমার এই যে জায়গাটায় ঘটনা, তার বাড়ির পাশের একজন আমাকে ফোন করে আহ, ডাকে এবং আমি জায়গাটা দেখি, দেখে দেখছি যে এখানে যে পোলটা দেখছেন, এই বাড়ির পাশের এই পোলের এই লোকটা এখানে পোলটা পুঁততে গেছিল। পোলটা পুঁততে গিয়ে এই পাইপটা কোনো রকম ফাটিয়ে ফেলে, সে পরিবার স্বীকার করেছে। এইবার আমরা এসে দেখি যে এখান থেকে একটা কালো রকমের জল বেরোচ্ছে। তা জলটা যখন বেরোচ্ছে তখন আমরা যে জলের যে গন্ধ সেটা দেখে আমাদের মনে হয়, যেহেতু আমাদের এই পাড়ায় চার পাঁচটা সুতো ডাইংয়ের যে রং কারখানা আছে, যে সুতোগুলো বিভিন্ন কালার করা হয় বিভিন্ন নাইট্রিক অ্যাসিড বিভিন্ন ইয়ে দিয়ে, সেই আহ, কিসের একটা জল দেখছি। এবার আমাদের একটাই বক্তব্য যে আমাদের এই পাড়াতে এখনও জল ছাড়াই হয়নি, এখন আমাদের রিজার্ভার পুরোপুরি তৈরি হয়নি। আমরা পিএইচই দপ্তরে শুনেছি যে মাসখানেক কি দু মাসের মধ্যে আমাদের এখানে জল আসবে, কিন্তু জল নেই, কিন্তু এখানে এই জলটা এলো কোথার থেকে? এবার আমাদের একটাই সন্দেহ যে যে সুতো রং করার যেহেতু এই জলটা আসছে, তা আমাদের পাড়ায় যারা চার পাঁচটা সুতো রং করার ডাইং কারখানা আছে, আমি আমরা চাইছি যে তাদের বাড়িগুলো তদন্ত করা হোক। ইতিমধ্যে এখানে প্রশাসন এসেছেন এবং পিএইচই দপ্তরের লোকজন এসেছেন, তারা জলের নমুনা নিয়ে গেছেন, আবার আসছেন তিনি, মেন অফিসার তিনি আসছেন। এসে আমরা দাঁড়িয়ে আছি, আমাদের সঠিক তদন্ত চাই।
এই পাইপগুলো কবে বসানো হয়েছিল?
প্রায় বছর খানিক হবে পাইপটা বসানো হয়েছে।
এই এই কি প্রথম এরকম একটা অভিযোগ?
এই প্রথম আমরা এই, এবং যারা দেখছে তারা বলছে যে এটা কোনোদিন তারা দেখেনি।
কতটা বিষাক্ত মনে করছেন?
এই বিষাক্ত মানে হচ্ছে এই যে জলটা হয় সেই জলটাতে তো মানে সুতোটা যেই যে রং হয় সুতোটাকে আহ, বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার করতে গেলে তার ভিতরে বিভিন্ন রকমের কেমিক্যাল দেওয়া হয়, নাইট্রিক অ্যাসিড সহ সব কিছু। তো এইটা আমরা অবাক হয়েছি যদি এখানে জলটা ছাড়া হতো এবং এই যে পাইপটা যেখানে যেখানে এই জলটা ছড়িয়েছে সারা পাড়ার ভিতরে, এই পাড়াতে প্রায় শতাধিকের বেশি লোক এখানে বাস করে। আস- আমরা মনে করছি যে প্রত্যেকটা পাইপের মধ্যে এই জলটা চলে গেছে। এখন এখানে যখন জলটা ছাড়বে পিএইচই দপ্তর, তাতে এই জল কেউ পান করতে পারবে না, এ তো মানুষ মরার উপ উপক্রম হয়েছে। তা আমরা পাড়ার মানুষ সবাই এক ঐক্যবদ্ধ হিসাবে চাই যে সঠিক একটা তদন্ত হয়ে উপযুক্ত যে দোষ করেছে তার শাস্তি হোক।
কোন পঞ্চায়েতের এটা?
এটা নবলা পঞ্চায়েত।
আপনার নাম?
তারক দেবনাথ, আমি এই গ্রামেরই বাসিন্দা।
স্যার।
এটা ফাটলো কি করে?
এইটা বসাতে গেছে,
এইটা এই পোলটা বসাতে গেছে, এই পোলটা বসাতে গিয়ে পাইপটা ফেটেছে। আজ থেকে তিন চার মাস আগে এই পোলটা বসিয়েছিল, ঠিক আছে? তখন এই পাইপটা ফেটেছে, সেটা আমরা জানতাম না।
আচ্ছা।
এখন এই যখন জলটা বের হয়নি, এবার এটা যে উনি ফাটিয়ে মঙ্গল করেছেন, নাহলে এখান থেকে বেরিয়ে যাবে। কিন্তু
মানে এই পুলটা আমার বাড়ির লোক পুঁতেছে, হ্যাঁ, কেটে গেছে,
হ্যাঁ। আজকে এটা বোঝা গেল, আর না হলে তো ফাটা না থাকলে বোঝা যেত না।
জলটা যখন আসবে ওই লাইনটা আমরা ঠিক করে দেবো আর কি। দুই তিন হাত মতো পাইপ লাগবে আর কি।
হ্যাঁ, তুই আমার কাছে নাই, তুই এখানে আয়, পরে বলছি, এখানে আয়।
এইখানে এখানে আসেন, এই কালারটা আরো ভালো দেখতে হবে।
উপরে আসবে সুতো রং করা জল।
লিফটের ভেতরটা একটু পরিষ্কার করে দেবে, পরিষ্কার টরিষ্কার করে, এক্সট্রা কোনো খরচা করতে হবে না।
আমি ওই ওই গুড়ার থেকে জলটা ভরেছি, আমার কাছে আড়াই জল নেই, জল নিয়েছি, ওই গুড়ার থেকে জল নিয়েছি।
এখান থেকে কি জল
আপনাদের মনে হয় আপনাদের জীবনে এরকম হয়তো সর্বপ্রথম একটা ঘটনা দেখলাম।
এখানে এখানে জলটা
কোথায় রং কোথায়? কেন ওই যে তোমার ওখানে গায়ে লেগে রয়েছে তো। তা মাটিতে পড়লে পরে রং থাকবে না?
রং আছে
জলে না হোক, মাটিতে তো রং থাকবে। মাটিতে তো রং থাকবে, তোমার জলে তো কোনো জলও নেই, মাটিতে তো রং থাকবে।
হুম, এখানে এসে আসছে জলটা সাকশন করার জন্য। কই
একটা মানুষ মারার একটা কায়দা করছে।
আরে বাইরে সব করে দিতাম।
এক এক হ্যাঁ, ও বলছে একই জল, ওরা বলে বলে একই জল। ওরা জল তুলে নমুনা করে নিয়ে যাচ্ছে, জল পরীক্ষা হবে।
ওইখান থেকে জল ওঠা সবার।
ওকে আমি বলে দিচ্ছি যে আগে।
কলের মধ্যে এই জিনিস। হ্যাঁ, তোর জল তুই বাড়ি পুকুর পার টাকা খরচা করে পুকুর পার।
তুমি টাকা ইনকাম করবার বছরে মারিয়ে ফেলবা।
ও ব্যবসা করতে পারবা, টাকা খরচা করতে পারবা না।
আপনার?
আমার নাম কাকলি বিশ্বাস।
হ্যাঁ, কী অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ একটাই যে এইভাবে যদি জল আসতে থাকে, যারই হোক না কেন, রঙের জল এটা পরিষ্কার আমরা বুঝতে পারছি, এতে কত মানুষের প্রাণ যাবে। এটা সঠিক ব্যবস্থা নিয়ে তাকে সবার সামনে নিয়ে এসে তার উপযুক্ত শাস্তি, এটাই আমরা চাই।
কবে থেকে লক্ষ্য করছেন এটা?
আমরা কালকে চব্বিশ ঘন্টা হয়ে গেছে, কালকে প্রায় দুটো আড়াইটের দিকে আমরা লক্ষ্য করেছি।
আচ্ছা, এই পাইপগুলো কবে পোতা হয়েছিল?
তা তো ছয় মাসের বেশি হয়ে গেছে, এক বছর হয়ে গেছে।
এখান থেকে জল পড়তো আগে?
না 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 না
এখনও চালু হয়নি?
না, এ শুনছি যে খুব তাড়াতাড়ি জলটা চালু হবে, কিন্তু জলটা চালু হওয়ার আগে যে ধরা পড়েছে এটাই অনেক।
কিন্তু জল, আচ্ছা, আপনারা কি চাইছেন?
তার উপযুক্ত শাস্তি, কারণ এখানে আমার একার না, বহু মানুষের প্রাণ যাবে।
কোথাও
স্নান করলে গায়ে চুলকানি বেরিয়ে যাবে, এটা তো ঠিক না।
এই গ্রামের নামটা?
নেতাজি নগর।
আপনার নাম?
নীলা সরকার,
আপনি কোন গ্রাম পঞ্চায়েতের সদস্য?
খামারপাড়ার আর কি সদস্য এখানকার, নবলা জপি।
নবলা জিপি তো? আচ্ছা, কি সমস্যা এখানে, কি অভিযোগ?
এখানে যে তোমার রং কারখানার ইয়ে যে কালো জলটা ইয়ে হচ্ছে, সেটা তো মানুষের খুবই আর কি দুর্ঘটনাজনকের ব্যবস্থা করার এটা ইয়ে হচ্ছে, সেটা যাতে আপনারা আপনাদেরকে খবর দেওয়া হয়েছে, এটা যাতে সমস্যার সমাধান হয় সেটা আপনাদেরকে দেখতে হবে, ঠিক আছে? আর এটা দীর্ঘদিনভাবে চললে পরে এটা তো মানুষের পক্ষে খুবই অস্বস্তিকরক বোধ হচ্ছে না, এটা সবাই মিলে এটা আপনারা দেখে ঠিকঠাক করে দিতে হবে এটা।
প্রশাসনের পক্ষ থেকে লোক এসেছিল?
হ্যাঁ,
তারা কি বললেন, কি দেখলেন?
আর কি বলেছি?
প্রশাসনের পক্ষ থেকে লোক এসেছিলেন?
হ্যাঁ, সেটা এসছে,
হ্যাঁ, তারা কিছু নমুনা সংগ্রহ,
এখনও সেরকম কিছু হয়নি, সব করছে।
তারা কি বললেন?
হ্যাঁ, তারা দেখে গেছে, নমুনা করেছে, ঠিক আছে, সেটা নিয়ে অভিজ্ঞতা করছে যে কী করবে না করবে তারা ডিসিশন নিচ্ছে।
আপনার কখন থেকে দেখছেন এই সমস্যাটা?
আমার নাম সত্য সরকার। আমি রাত্রি এসে দেখছি, তিন দিন আগের থেকে দেখছি এই জলটা রাত্রে। হ্যাঁ, আমি তো দিনে বাড়ি থাকি না, ওই রাত্রি আসি, গত রাত্রেও দেখি যে এরকম জল। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে তো জল সমানে বেরোচ্ছে। তারপরে নিয়ে এলো ওই জলটা ওখান থেকে কেটে দিলো, কেটে দেওয়ার পরে আমার ঘরের পিছন দিয়ে এতটা জল জমে গেল। তারপরে দুইজন চেঁচামেচি করার পরে তো ওইটা বন্ধ করে দেওয়ার পরে জলটা এদিকে গেল।
কি জল এটা?
ওই যে আপনার এই রঙের জল, সুতো রঙের জল।
এই কল দিয়ে এমনি জল পড়তো না?
না, এর মধ্যে জল এখনও চালু হয় নাই পাইপে। এই জলের মধ্যে আছে নাইট্রিক আছে, অ্যাসিড আছে, ব্লিচিং আছে, ঠিক আছে, সব কিছু পাইল করে সুতোটা রঙ হয়। যার জন্য এই জলটা মানে এই যে কোনো কারখানার থেকেই জলটা ছাড়ছে। এখন আমাদের এই পাড়ার মধ্যে চারটে কারখানা আছে, চার চারটে কারখানার ভিতরে সব নিয়ে গেছিলো তারক দেখা যায়।
কি মনে হচ্ছে?
তো ওই যে তারক বললো যেটা, ওইটাই।
ব্যাস, এই অবধি।
কেউ এসেছিলেন পরিদর্শনে? কেউ দেখতে এসেছিলেন?
হ্যাঁ, আসছিল, আসছিল, অনেক লোক আসছিল।
তারা তারা কি বললেন?
ওই একই ছবি তুলে নিয়ে গেল তারকের। তারপরে এই যে আরও এই যে সেই কী বলে সাংবাদিক নাকি আসলো।